বললেন, রাখাল, আযানের গুরুত্ব দিও। আল্লাহ রাসূল বলেছেন, আযান দেওয়ার সঙ্গে সঙ্গে যে মুসল্লি মসজিদে পা দিবে তার আমলনামায় একটা উট কুরবানির সওয়াব হবে। আযানের গুরুত্ব দিও। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, কিন্তু আজকে নামাজ পড়বে সামনে কাতারে। জোরে কোন কোন কাতারে? আপনারা বলেন তো, সামনে কাতারে যারা নামাজ পড়ে তারা আযানের গুরুত্ব কম দেয় না বেশি দেয়? রাখাল এতদিন বারান্দায় নামাজ পড়েছে, এবার ফজর আযান দেওয়ার সঙ্গে সঙ্গে রাখাল ওযু করে জোরে জোরে মসজিদের বারান্দায় চোখের পানি নিয়ে বলতেছে, রে বারান্দা, শুধু আজকের দিন আমাকে মাফ কর, উমরকে দেখার জন্য আমি একটু ভিতরে ঢুকতে চাই। এতদিন রাখাল ভিতরে ঢোকে নাই, আজকে ভিতরে ঢোকার সঙ্গে কোন পা? এ জোরে কোন কোন পা? শুধু ডান পা দিলে হবে না, আল্লাহুম্মা ফাতাহলি আবওয়াব রাহমাতিক, এই দোয়াটা পড়ে রাখাল ভিতরে ঢুকে যখন সামনে যাবার চায়, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল বলে, আল্লাহ, এতদিন বারান্দা থেকে কি ভাবলাম, মনে করছিলাম ভিতরে দামি দামি, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও তাই এরাও তাই, মানুষের মধ্যে কোনোই তফাৎ। এতদিন ভিতরে ঢোকে দিত, আজকে এসপি সাহেব সামনে কাতারে যায় দেখে একজন মুসল্লি লাগবে, তাছাড়া কাতার পুরা হচ্ছে না। এসপি পিছন দিকে তাকায় দেখে দরজার বাইরে চৌকিদার খাড়া হয়ে আছে। এসপি ডাকতেছে, আয়। চৌকিদার বলে, না স্যার, আপনি এসপি, আমি চৌকিদার। এসপি বলতেছে, বাইরের কথা ভিতরে কোস না, তুই চৌকিদার আমি এসপি, এটা হলো বাহিরের কথা, ভিতরের কথা আলাদা রে। চৌকিদার বলে, ভিতরের কথা কি? কয়, আয় ভিতরে ঢোক। যেই চৌকিদার ভিতরে ঢুকছে, আমরা বক্তারাও পর্যন্ত চারিদিকে দেখে তারপর ওয়াজ করছি। আর সময় দেখছি রাস্তা পুলিশের গাড়ি আছে কিনা, মঞ্চে এসে দেখছি বর্তমান সরকারের কোনো ক্যাডার মঞ্চে আছে কিনা, বিজ্ঞাপন পড়ে দেখি কোন নেতার নাম, ওরে বাবারে। তখন আমার মন বলতেছে, বাড়ির যদি যাওয়ার চাস তাহলে তেল তেলা ওয়াজ কর, কড়া ওয়াজ করলে কিন্তু বাড়ি যাওয়ার পারবো না, তো পুলিশ ধরে থানাতে যাবে। আমরা পুলিশ ধরার চিন্তা করে ওয়াজ করেছি, কিন্তু আল্লাহ ধরার চিন্তা করি নাই। ধরে বাংলা ঠিক কিনা? আর বর্তমানে মুসলমান আর পুলিশ ধরার চিন্তা করে না, এখন মুসলমান আল্লাহ ধরার চিন্তা করতেছে বলে কথা ঠিক কিনা? কি অবস্থা! কেউ না দেখলেও কথা কয় না, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। এই বিশ্বাস যদি অন্তরে থাকবে, বাংলাদেশে কোনো ভেজাল থাকবে?
ওমর ফারুকের চোখের পানি দেখে রাখাল বলতেছে, পথিক, যতই কান্দা কান্দ, আমি তোমাকে উটের দুধ দিবার পারলাম না। ওমর ফারুক বলে, রাখাল ভাই, উটের দুধের কোনো দরকার নাই, বরং তোমার কাছে আমি জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী আমল করতেছ, এর বিনিময়ে তোমার চাহিদা কি? আজকে বাংলাদেশে অনেক ছেলেরা হাসপাতালে আছে, যারা শহীদ হয়েছে তাদের কথা আলাদা, শহীদ হয়েছে চলে গেছে, কিন্তু যারা আহত অবস্থায় পঙ্গু, সেদিন দেখলাম ফেসবুকে ছবি দিছে, সাত জনের একজনেরও দুই পা নেই। সাত জনের ছবি দিয়েছে, তার একজনেরও দুই পা নেই, এক পা আছে এক পা নেই। কি মনে করতেছেন? যারা চলে গেছে তারা শহীদ হয়ে জান্নাতের পাখি হয়েছে, কিন্তু যারা আহত অবস্থায় চোখ হারাইছে, কান হারাইছে, মাথার ব্রেন হারাইছে, হাত হারাইছে, পা হারাইছে, তারা তো আর যায় নাই। যদি জিজ্ঞাসা করা হয় কিসের জন্য তুমি এরকম পা হারাইলা, জেল খাটছো, নির্যাতন সহ্য করেছ, ওমর ফারুক বলে, রাখাল, না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া আল্লাহর কোরআন অনুযায়ী তুমি চলতেছো, কেউ না দেখলো আল্লাহ দেখে, এই বিশ্বাস তোমার অন্তরে, এর বিনিময়ে তোমার চাহিদা কি? রাখাল বলে, পথিক, আমার চাহিদার কথা যদি শুনতে চাও তাহলে শোনো। আমার চাহিদা হলো রব্বানা, সকলে বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওমর ফারুক চোখের পানি বের করে বলে, রাখাল ভাই, তোমার চাহিদার কথা শুনতে চাইলাম, আর তুমি আল্লাহর কোরআনের আয়াত শোনাইয়া দিলে, আমি মূর্খ মানুষ, তোমার চাহিদা বুঝতে পারলাম না। রাখাল মুসকে মুসকে হাসের বলে, পথিক, তুমি আসলেই মূর্খ। এই আয়াত দিয়ে আমি দুইটা চাহিদার কথা বলতেছি, একটা হলো দুনিয়ার চাহিদা, একটা হলো আখিরাতের চাহিদা। আমার দুনিয়ার চাহিদা হলো মহামানব হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। যে হযরত ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাই, সেই নেতারে যদি একবার দেখতে পাইতাম তাহলে দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরা করত। আমার দুই নম্বর চাহিদা হলো, আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। আমার এক নম্বর চাহিদা হলো ভালো নেতা দেখা। জোরে কোন কি নেতা? যেই নেতা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেই নেতা হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। আপনারা বলেন তো, রাখাল যেরকম ভালো নেতা উমরকে দেখতে চায়, আমরা বাংলার মুসলমান এরকম ভালো নেতা দেখার আশা আছে না?
আপনাদের মনে হয় ভালো নেতা নাই? বুঝতে পারতেছেন না? আমার তাই হুজুর এত ইসলামী দলের মধ্যে আসল কোনটা? মেলাগুলো ইসলামী দল হুজুর বুঝতে পারতেছেন এর মধ্যে আসল কোনটা? আমি কইলাম গত পনেরো বছর যে ইসলামী দলকে বাতিল কোণঠাসা করার চেষ্টা করেছে, এরপর দল কোণঠাসা হয় নাই, আসল দল জোরে বলেন কথা ঠিক কিনা? কুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এরপরে কি নাম ধরে বলা লাগবে? ওমর ফারুক চোখের পানি বের করে মনে মনে চিন্তা করতেছে, রাখালের এক নম্বর চাহিদা হলো হযরত ওমরকে এক নজর দেখতে চায়, কিন্তু আমি তো ওমর, এখন যদি বলি এখন যদি বলি আমি ওমর, তাহলে রাখাল হার্ট ফেল করে মারা যাবে। কারণ যে রাখাল আমাকে তওবা পড়াইছে, যে রাখাল আমাকে মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি ওমর, বলাও সারা, রাখাল হার্ট ফেল করে মরাও সারা। ওমর চিন্তায় পড়ে গেল, রাখালের চাহিদা হলো কয়টা? এক নম্বর চাহিদা হলো ভালো নেতা ওমরকে দেখা, আর দুই নম্বর চাহিদা হলো মরে যাওয়ার পর আল্লাহ যেন জান্নাত দেয়। ওমর ফারুক রাখালের হাতটা এরকম খফ করে ধরে তিনবার সুমা খাইছেন, তিনবার সুমা খাইছেন। রাখাল বলবে পাগল নাকি, আমার ঘামা হাতে তিনবার সুমা খাওয়ার কারণ কি? ওমর ফারুক বলে, রাখাল ভাই, তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। যারা পারেন তারা আমার সঙ্গে পড়েন, আর যারা পারেন না তারা চুপ করে শুনে শেষে আল্লাহু আকবার তাকবীর দিবেন। পারবেন না ভাইজান? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, রাখাল এখানে হাসি কি হলো? বলে হাসির কারণ হলো তুমি বাকিটার কথা বলবার পারো, মরে গেলে জান্নাত পাবো এ কথা ভালোই কও, কিন্তু হযরত ওমরকে এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গা বাজে? একটা হলো নগদ, একটা হলো কি মরে গেলে জান্নাত পাবো, এটা কি নগদ না বাকি? তো বাকির কথা ভালোই কও, মরে গেলে জান্নাত পাবো, কিন্তু হযরত ওমরকে এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গা বাজে?
ওমর ফারুক চিন্তা করে গেল, হাই রে আমি কি করি রে, আমি যে ওমর কথা বলাও সারা, কারণ কি করছে? আর আঙ্গুলের দিকে তাকান, তওবা পড়াছে, জোরে কারণ কি করছে? মুনাফিক করছে, ভণ্ড করছে। ওমর ফারুক বললেন, রাখাল, সত্যি যদি হযরত ওমরকে দেখবার চাও তাহলে ফজরের নামাজ, সুবহানাল্লাহ বলেন, ফজরের নামাজ তোমাকে জামাতের সঙ্গে আদায় করা লাগবে। ফজর যদি জামাতের সঙ্গে আদায় করতে পারো তাহলে মেহরাবের মধ্যে যে মানুষটাকে দেখবা রুকু করতেছে, সেজদা করতেছে এবং তাকে অনুসরণ করে সবাই রুকু করে সেজদা করে, ওই মানুষটি হলেন হযরত ওমর। আল্লাহর কোরআন যখন বাংলাদেশে চালু হবে তখন প্রত্যেকটা এমপিরা জুমার দিনে মডেল মসজিদে খুতবা দেবে। জোরে বলেন ঠিক কিনা? প্রত্যেকটা চেয়ারম্যান ইউনিয়নের বড় মসজিদের ইমামতি করবে, প্রত্যেকটা মেম্বার ওয়ার্ডের বড় মসজিদের ইমামতি করবে। বর্তমান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারকে যদি ইমামতির কথা বলা হয়, বলবে আমাকে আকামতি খেয়াল নাই। জোরে করে কথা ঠিক কি না? ভাই, আপনাদের খুব গরম লাগতেছে মনে হয়, আর কেউ যখন একটু চালায় কি করবেন? বিরক্ত হচ্ছেন? আল্লাহর কোরআন যখন চালু হবে তখন দেখবেন যিনি তিনি নেতা হওয়ার পারবেন না, নেতা হওয়ার গেলে আগে মসজিদে প্র্যাকটিস করা লাগবে। এক ওয়াক্ত নামাজ পড়ে না, চামচা কয় আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায়। ওমর ফারুক বলে, রাখাল, সত্যি যদি হযরত ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করে দেখবা যে মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, আবার হাসি কেন? বলে, হাসার কারণ হলো আমি বারান্দাত নামাজ পড়ি, আমি একজন রাখাল মসজিদের মধ্যে ঢোকার সাহস পাই না, মসজিদের মধ্যে রঙিন দামি দামি সাহাবি, ওই দামি দামির মধ্যে আমি রাখাল কেমনে যাই, আমি বারান্দাত নামাজ পড়ি। ভাই ওমর ফারুক বললেন, বারান্দাত নামাজ পড়লে তুমি তো ওমরকে দেখতে পাবা না, ওমরকে দেখবার গেলে তোমাকে সামনে কাতার ধরা লাগবে। রাখাল বলছে, পাগল নাকি আমি হলাম রাখাল, মসজিদের ভিতরে দামি দামি সাহাবি, ওই দামি দামির মধ্যে আমি রাখাল কেমনে যাই? ওমর বলে, রাখাল রে, তুমি কম দামি আর ভিতরে দামি, এই কথা তোমার কে বুঝাইছে? আল্লাহর কোরআন দেখো, কোরআন বলতেছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সেই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়।
দেখবার যদি চাও ফজর সামনে পড়া লাগবে। রাখাল বলতেছে ঠিক আছে, আজকে এশার নামাজ পড়ার পরে আমি বাড়ি যাচ্ছি না। ওমর ফারুক বললেন কেন? বলে এশা পরে যদি বাড়ির যাই ফজর যদি সামনে না পাই, এই জন্য নিয়ত করছি এশা থেকেই শুরু কর্ম, ফজর সামনে কাতারে যাওয়া। ওমর ফারুক বললেন তুমি জানো ফজর থেকে জোহর, এশা থেকে ফজর, এই দুই ওয়াক্ত নামাজের লম্বা সময় তুমি জানো কি জন্যে? ফজর থেকে জোহর লম্বা সময় আল্লাহ দিছে, চাকরি বাকরি করবা, ব্যবসা বাণিজ্য করবা, খেতে খামারে কাজ কাম করে তোমার দেহের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর লম্বা সময় দেওয়ার কারণ হলো ওই সময় তুমি ঘুম পারবা, ওই ঘুমের কারণে আল্লাহ তোমার দেহের ক্ষয় পুরো করে দিবে। তাহলে এশা থেকে ফজর যদি সামনে ধরবার চাও তোমার ঘুমের খবর কি? রাখাল বলতে ঘুম যদি ধরে মসজিদের মধ্যে ঘুমাইয়া যাব। যেই বলছে মসজিদের মধ্যে ঘুমাবো, ওমর ফারুক চেহারা লাল করে বলতেছে এই মসজিদের ঘুম পাড়ার দলিল দে, তুই যে মসজিদে ঘুম পাবি তার একটা দলিল ছাড়া লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? মুসলমান দলিল ছাড়া কোনো কাম করবার পারে? ঘুম পাড়া তো দূরের কথা। সবাই জোহরের নামাজ পড়ে বাড়িতে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে। তিনজন কয় ফ্যান? এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না। দুই কান্দের ফেরেশতা কয় আল্লাহ সবাই বাড়িতে গেল, কিন্তু এই তিনটা তো বাড়িতে যায় না। এরা যে হারে গল্প করতেছে, মাথার উপর চারটা ফ্যান ঘুরতেছে, কি রেজাল্ট কি? আল্লাহ বলতে তোরকে কাম কি? ফেরেশতা কয় আমাদের কাম হলো লেখা। বলে লেখ লেখ। তো ফেরেশতা বলে আল্লাহ কি লেখবো? আল্লাহ বলতেছে যে সবাই বাড়ি যাওয়ার পরে এরা যে তিনজন চারটা ফ্যান ঘুরাচ্ছে, এই ফ্যান ঘুরাতে যায় কারেন্টের যে বিল উঠছে, এই বিল যদি এরা পরিশোধ না করে তাহলে জান্নাতে যাবার পারবি না। কারণ মসজিদের বাপের জায়গা না যে ইচ্ছা মতো ফ্যান ঘুরে দিবে, কথা বল না কেন? ওমর ফারুক বলেন, রাখাল আযানের গুরুত্ব দিও। আল্লাহ রাসূল বলেছেন আযান দেওয়ার সঙ্গে সঙ্গে যে মুসল্লি মসজিদে পা দিবে তার আমলনামায় একটা উট কুরবানির সওয়াব হবে। আযানের গুরুত্ব দিও। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, কিন্তু আজকে নামাজ পড়বে সামনে কাতারে। জোরে কোন কোন কাতারে? আপনারা বলেন তো সামনে কাতারে যারা নামাজ পড়ে তারা আযানের গুরুত্ব কম দেয় না বেশি দেয়? রাখাল এতদিন বারান্দায় নামাজ পড়েছে, এবার ফজর আযান দেওয়ার সঙ্গে সঙ্গে রাখাল ওযু করে জোরে জোরে মসজিদের বারান্দায় চোখের পানি নিয়ে বলতেছে, রে বারান্দা, শুধু আজকের দিন আমাকে মাফ কর, ওমরকে দেখার জন্য আমি একটু ভিতরে ঢুকতে চাই। এতদিন রাখাল ভিতরে ঢোকে নাই, আজকে ভিতরে ঢোকার সঙ্গে কোন পা?
এ জোরে কোন কোন পা? শুধু ডান পা দিলে হবে না, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াব রাহমাতিক, এই দোয়াটা পড়ে রাখাল ভিতরে ঢুকে যখন সামনে যাবার চায়, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল বলে, আল্লাহ, এতদিন বারান্দাতে কি ভাবলাম, মনে করছিলাম ভিতরে দামি দামি, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও তাই আরাও তাই, মানুষের মধ্যে কোনোই তফাৎ। এতদিন ভিতরে ঢোকে দিত, আজকে এসপি সাহেব সামনে কাতারে যায় দেখে একজন মুসল্লি লাগবে, তাছাড়া কাতার পুরা হচ্ছে না। এসপি পিছন দিকে তাকায় দেখে দরজার বাইরে চৌকিদার খাড়া হয়ে আছে। এসপি ডাকতেছে, আয়। চৌকিদার বলে, না স্যার, আপনি এসপি, আমি চৌকিদার। এসপি বলতেছে, বাইরের কথা ভিতরে কোস না, তুই চৌকিদার আমি এসপি, এটা হলো বাহিরের কথা, ভিতরের কথা আলাদা রে। চৌকিদার বলে, ভিতরের কথা কি? কয়, আয় ভিতরে ঢোক। যেই চৌকিদার ভিতরে ঢুকছে, এসপি দৌড়ে যায় চৌকিদার হাত ধরে বলতেছে, আমার পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে খাড়া হোক। চৌকিদার বলে, স্যার খালি পায়ে দৌড়াদৌড়ি করি, পায়ের গোড়া কিন্তু ফেটে গেছে, আপনার তেলতলা গোড়ার সাথে ঘষণ লাগলে বিলেটের মতন দাঁত। একদিন আর বইয়ের সাথে রাত্রে শোবার দেয়, পায়ের গোড়া গেলে বইয়ের পাওত লাগছে, বউ ঘুম থেকে লাভ দুটা বলে, মহারণা মাপ দিলেন, তুমি আলাদা খরচ যাও। পায়ের গোড়া ফাটলে বুঝবেন বিলেটের মতন ধার, এই জন্য ভ্যাজলিন দিয়ে শুধবেন, ধরে করে কি দিয়ে গোড়া থেকে ভ্যাজলিন ট্যাজলিন দিয়ে তারপর শুধবেন। হঠাৎ যদি বইয়ের পা ঘোষণা লাগে অসুবিধা নেই। এসপি বলতে, চৌকিদার রে, তুই যখন আমার গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে দাঁড়াবি, তুই চৌকিদার আমি এসপি না, আমরা দুইজন ভাই ভাই। যে বলছে আমরা দুইজন ভাই ভাই, চৌকিদার বলতেছে, আল্লাহ ভিতরেই ভালো। আল্লাহ আল্লাহ বলতেছে, আমি এই জন্যই তো বলেছি উদখুলু উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পুরোপুরি ঢোক, এসপি চৌকিদার থাকবে না, প্রত্যেকটা মুসলমান হবে ভাই ভাই। জোরে বলে কথা ঠিক না? আমি নিজের চোখে দেখছি তিনজন মুসল্লি, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি আর একটা জামাত। আসরের নামাজের সময় ওরা তিনজন খালি দেখতেছে হুজুর আসতেছে না, হুজুর নেই। আমি ঢুকবার যাই চিন্তা করলাম, আমি ঢুকলেই আমাকে ইমাম বানিয়ে দিবি, দরকার নেই। আমি দরজার ফাঁক দিয়ে চিন্তা করি, দেখি নামাজের সময় এরা কি করে। একে নামাজের সময় যখন দুই মিনিট পার হয়ে গেল, তখন জামাত ইসলামের ভাই বলতেছে, কে রে ভাই, ইমাম যখন আসলো না আমরা কর্ম কি? আওয়ামী লীগের নেতা বলতেছে, তুই জানিস না কি কর্ম?
জামাত বলতেছে আপনি সরকারি দল, আপনি সামনে যান। আওয়ামী লীগ কি কইলি, কোন নামাজ কয় রাকাত আমি সেটাই জানি না, আর আমি সামনে যাবো। জামাত ইসলাম বলতেছি বিএনপির ভাইকে, ভাইরে তাহলে আপনি যান। ও বলতে পাগলা, আমি আকামত পারি রে, ইমামতি পারি না। এখন বলতে তাহলে সামনে কে যাবি? আওয়ামী লীগ বলতে সময় নষ্ট করিস না, যা সামনে যা। তাই ভাই আমি কিন্তু তুই জামাত, আমি আওয়ামী লীগ, তুই বিএনপি, বাইরের কথা রে, ভিতরের কথা, আমরা তিন ভাই একসঙ্গে জামাত করতে যাই। এই জন্য নামাজের বিল পাশ করা লাগবে। সমস্ত মুসলমান যখন জামাতে নামাজ পড়বে তখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি থাকবে না, সব মুসলমান ভাই ভাই হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম। আহ, রুকারির সঙ্গে রুকু করতেছে, আর জামাতও কাত হয়ে আছে, বিএনপিও কাত, আওয়ামী লীগও কাত, কেউ পুরস্কার। রাখাল যাইতে যাইতে সামনে কাতারে ফজরের ফরজ নামাজের আগে দুই রাকাত সুন্নত নামাজ আছে। আল্লাহ রাসূল বলেছেন ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত যখন আদায় করবে, আসমান জমিনে যত ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়া পরিপূর্ণ করে দিবে। ফজরের ফরজ নামাজের পূর্বে কয় রাকাত? দুই রাকাত সুন্নত নামাজ পড়ে রাখাল চুপটি করে বসে আছে। মনে মনে চিন্তা করে হযরত ওমর ফারুককে এক নজর দেখতে চাই। এই চিন্তায় যখন বসে, এমন সময় একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকি মনে মনে চিন্তা করে আমার জায়গাতে এটা কে বসে আছে? যে সাহাবী মসজিদের মধ্যে ঢুকে মনে মনে চিন্তা করে আমার জায়গায় এটা কে বসেছে, ওই সাহাবীর নাম হলো ওসমান গনি। সাহাবীর নাম কি? বলতেছে কে আমার জায়গাতে এটা কে রে? আচ্ছা, মসজিদের মধ্যে কোনো জায়গা তো কারো দখল নাই, কিন্তু ওসমান গনি এমন বলার কারণ হলো আল্লাহ রাসূল বলেছেন আমার আমি যখন ইমামতি করব, আমি নবী যখন ইমামতি করব, আমি বরাবর পিছনে যিনি দাঁড়াবেন তার নাম হলো আবু বকর। আমার আবু বকর যখন ইমামতি করবে, আবু বকর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম উমর। উমর যখন ইমামতি করবে, উমর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমামতি করবে, ওসমান বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আলী। আমার আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে, এই পিছনে বলার পরে নবী চুপ হয়ে গেলেন। সাহাবীরা বললেন, হুজুর আলী যখন দাঁড়াবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি নবী ততক্ষণ বলতে পারি যতক্ষণ আল্লাহ বলায়। এ আলী পর্যন্ত বলার হুকুম পাইছি, তারপরে বলার হুকুম নাই। এই পর্যন্ত হলো খোলাফায়ে আসে। তাহলে ওমর ফারুক যখন ইমামতি করবে, ওমর ফারুক বরাবর যিনি দাঁড়াবে তার নাম কি? এরপরে খান তার নাম কি? কিন্তু আয়েশা দেখে জায়গা দখল। সাহাবীদের মধ্যে সবচাইতে নরম কলিজার সাহাবী আবু বকর আর ওসমান। ওসমান মনে মনে চিন্তা করে, এতে কে বসে আছে?